শীতের শুরু হয় নানা আয়োজনে। বাঙালির পিঠা উৎসব, খেজুরের রস, খেজুরের গুড়, নতুন শাকসবজির সমাহার। দর্শক, আজ আমরা এসেছি ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নের দারোগারহাট রাস্তার মাথা সাপ্তাহিক বাজারে। দর্শক, তাহলে চলুন আজ আমরা দারোগারহাট রাস্তার মাথা সাপ্তাহিক বাজারে কি কি পাওয়া যায় সে পণ্যগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে এখন শীতকালীন মৌসুম, শীতকালীন মৌসুমে বিভিন্ন শাকসবজি পাওয়া যায় এই বাজারে। এখন শীতের মৌসুম, এই শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়। তার মধ্যে বেশি পাওয়া যায় ফুলকপি, বাঁধাকপি, মূলা, গাজর, শিম, টমেটো, পেঁয়াজ পাতা, মটরশুঁটি, বিভিন্ন শাকসবজি ইত্যাদি। শীত মৌসুমে এসব স্বাদ যেমন বেশি থাকে তেমনি পুষ্টিগুণ থাকে বেশি। এছাড়া এই বাজারে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক এবং দেশীয় মাছ পাওয়া যায়।
সম্পর্কে একটু বলেন, বাজারে কি কি পাওয়া যায়?
আমার এখানে মনে করেন না সবগুলো পাওয়া যায়, টমেটো, কাঁচামরিচ, তারপরে কিরা, বেগুন, মূলা, তারপর ফুলকপি, এই লাল শাক, তারপর লাউ, জালিকুম্বা, বেগুন, তারপরে আপনার এই যে মনে করেন না লেবু, এই পেঁয়াজের ডেক, ধনিয়া পাতা, এগুলা সব সস্তা লাগাইছি।
আচ্ছা, অন্য অন্য জায়গা চেয়ে মানে দারোগারহাট রাস্তার মাথা দোকানের শাকসবজির দাম কেমন?
হ্যাঁ, সবজিগুলো সব সস্তা। আপনার এখানে আপনার সবগুলো আমরা এখন কম দামে বিক্রি করতেছি।
এখন কনকনে শীত পড়ছে। শীত বাড়ার সাথে সাথে শীতের বিভিন্ন পিঠা যেমন বাবা পিঠা বিক্রি হয় এই বাজারে।
বাজারে একজন কাস্টমার কত বছর কত বছর ধরে এই বাজারে দোকানদার মানে বাজারে আসেন?
বহু কত আজ যা চল্লিশ পঞ্চাশ বছর ধরে আছে।
এই বাজারটি সপ্তাহে দুদিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। এই বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি শীতকালীন শাকসবজি তো পাওয়া যায়, পাশাপাশি গরুর মাংস এবং মুরগি বিক্রি করা হয়। আবহাওয়া ও জলবায়ুর প্রভাব অনুসারে ছয় ঋতু দেশ আমাদের এই বাংলাদেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। দেশের ঋতুকে অন্য পাঁচটি ঋতুর তুলনায় শীতের প্রভাব ও বৈশিষ্ট্য জনজীবনে একদম ভিন্নতর। কনকনে হিমেল হাওয়ার ঘন কুয়াশা চাদর মুড়িয়ে আগমন করে শীতকাল। শীতের শুরু হয় নানা আয়োজনে। বাঙালি পিঠা উৎসব, খেজুরের রস, খেজুরের গুড়, নতুন শাকসবজি নিয়ে সমাহার।
এছাড়া এই বাজারে গড়ে উঠেছে বিভিন্ন চায়ের দোকান, বিভিন্ন খাবারের দোকান। আপনারা চাইলে এই বাজারটি ঘুরে যেতে পারেন। এই বাজারটি ঢাকা চট্টগ্রাম পুরাতন মহাসড়কের পাশাপাশি গড়ে ওঠার কারণে এখানে যাতায়াত ব্যবস্থাটি অনেক সহজ। তাই আপনারা চাইলে দারোগারহাট রাস্তা মাথা বাজারটি ঘুরে যেতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।